একটা গজল শোনাও, গজল শোনাও।
হুম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। जिस जात का जिस जात का कुरान में भी जिक्र जली है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है, वो मेरा नबी मेरा नबी मेरा नबी है।
जन्नती जन्नती कंफर्म जन्नती है, कंफर्म जन्नती है।
প্রথম দেখায় আপনারা এটাই ভাবতে পারেন যে আসলেই মনে হয় কনফার্ম জান্নাতি, কি সুন্দর গজল বলতেছে। অনেকে আবার তার ড্রেস আপ দেখে বুঝে গিয়েছে যে সে কোন ধরনের জান্নাতি। বাকি যারা বোঝেন নাই এবং যারা বিশ্লেষণের সাথে বুঝতে চান তারা আসুন শুরু করি। এই মহিলার নামটা আমি বলতে পারবো না, কারণ দুষ্টু পোলাপান চেপায় চাপায় অবস্থানরত মুহূর্তে লিঙ্ক খুঁজতে ব্যস্ত হয়ে যাইতে পারে।
আমি তো অবশ্যই বাংলাদেশের সানি লিওন, কারণ হচ্ছে ও ইন্ডিয়া যে দেশটা সেখানে হচ্ছে সানি লিওন কাঁপাচ্ছে, কারণ সবার সব নায়িকা থেকে সুন্দর, সব সব নায়িকা থেকে দেখতে আকর্ষণীয়। তো অবশ্যই আমিও ওইরকমই হব।
চমৎকার বলেছেন। আসলে যেমন পারিবারিক শিক্ষা তেমনই তো হবে। ছোটবেলায় আমাদের গুরুজন বলতো যে অমুক ইঞ্জিনিয়ারের মতো হ, অমুক ভালো মানুষের মতো হ। আর একে এর ছোটবেলায় এর গুরুজনেরা বলেছে সানি লিওনের মতো হ, মিয়া খলিফার মতো হ।
अंधेरा तेरी जलती लो, कतरा मिला जो तेरे दर पर से।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
প্রথম দেখায় যে কারো গুরুজন এই কথা বলতে পারে, কিন্তু এরা আর দু একটা ভিডিও দেখানোর পর কখনো ভুলেও এর নাম মুখে আনবে না।
ছিল
মাদ্রাসায় কেন তোমার পড়ার ইচ্ছা ছিল?
অনেক ইচ্ছা ছিল, কারণ আমি ছোটবেলায় হচ্ছে কোরআন শরীফ খতম দিয়েছি, সো অনেক ছোটবেলায় দিয়েছি।
মাশাআল্লাহ।
আবার হচ্ছে মানুষকে গজল গায়ে শোনাতাম, আমার গজল হচ্ছে মানুষ খুব পছন্দ করতো। ওই জায়গা থেকে আমার মনে হতো যে আমি মাদ্রাসায় ভর্তি হব, মানে
এখন ফাফরবাজ গোলাম হোসেন ভাইয়ের মতো বলতে হয় যে আমি আমার বন্ধু কেরামতকে এই ভিডিওটা দেখালাম, তখন সে বলল যে দোস্ত আমিও মাদ্রাসায় ভর্তি হব। কেরামতের এই কথা শুনে আমার আর বুঝতে বাকি রইল না যে ও কিসের চিন্তা করতেছে। তো আমি আর দেরি না করে তৎক্ষণাৎ ওকে এই ভিডিওটা দেখাই।
আবার অনেকে বলে কি জানেন,
কি বলে?
যে যাও শাকিব খানের কাছে বাচ্চার মা।
কেরামত এই ভিডিও দেখা বলে তুই এতদিনে দোস্তর মতো একটা কাজ করছিস, অন্যথায় আর একটু দেরি হইলেই আমি এই ময়াকার ঘয়রশ্মির নীলদরিয়ায় ডুবে যেতাম। তো যাই হোক, ছোটবেলায় আমরা কবিতা পড়তাম। সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে আমি যেন সেই কাজ করি ভালো মনে। এই মহিলা পড়তো সানি লিওনের কবিতা। সকালে উঠে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ল্যাংটা হয়ে চলি। যার যা ভালো মনে হয় সেটা করুক রে ভাই, ওটা নিয়ে আমাদের অত মাথা ব্যথা নাই। তবে দুষ্টু পোলাপানের মন রক্ষার্থে আমি তাদেরকে দৃষ্টি আকর্ষণ করতেছি। ওর নামটা যদিও আমি বলিনি, কিন্তু এই ভিডিওর উপর নিচ আশপাশে চেক করলে পেয়ে যাইতে।